এবার চাপ মার্জিন বাড়ানোর আর কোনো চাপ নেই মনোনয়ন জমা দিয়ে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুক্রবার উত্তরপাড়া থেকে মেগা র্যালি করে মনোনয়ন জমা দেন শ্রীরামপুরের তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথমে দলীয় কর্মীদের নিয়ে বালি খাল থেকে শুরু করেন মেগা র্যালি সেখান থেকে কোননগর শকুন্তলা কালী মন্দিরে এসে পুজো দেন তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক শ্রীহাশিস চক্রবর্তী চাপদানির বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গোয়েল তার নির্বাচনী এজেন্ট গিরিধারী সাহা শকুন্তলা কালীবাড়ির পর পুজো দেন মাহেশ জগন্নাথ মন্দিরে সেখানে পুজো দিয়ে আবার র্যালি করে আসেন চাঁপদানি পর্যন্ত এরপর হুগলি মোর ভূমি রাজস্ব দপ্তরে অতিরিক্ত জেলাশাসক কুহুক ভূষণের কাছে মনোনয়ন জমা দেন তিনি মনোনয়ন জমা দিয়ে কল্যাণ বলেন আমরা নমিনেশন ফাইল করলাম শুরু তো অনেকদিন আগেই হয়েছে তো নমিনেশন পেপারটাও তো একটা ইলেকশন প্রসেসের পার্ট ইম্পর্টেন্ট পার্ট সেই নমিনেশন ফাইল করে দিলাম আজ মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর শুরু হলো শিক্ষিতা হবে ছ তারিখের পর বাবা কি আছে আগেই তো বলে দিয়েছি বারবার কি প্রশ্ন করো দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট সে হ্যাঁ ওটাই হচ্ছে এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ অন্য কোনো চাপ নেই আমি ভাবছি দেড় লাখের ওপর আর যেখানে যাচ্ছে লোকজন বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে তারা আমি করতে না সবল দুর্বল আমার কোন ব্যাপারই না আমি একটা জিনিস বুঝি জীবনে অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হয়ে যায় না কিছু করতেও পারে না আমি পাঁচ বছর ধরে কাজ করছি আমি পনেরো বছরের সাংসদ এখানে পনেরো বছর মানুষের সঙ্গে রয়েছি ওতপ্রোত জড়িত আমি কাজ করেছি আমাদের সংগঠন আছে আমাদের সবাই আমাদের সব বিধায়করা কাজ করে ভালো কাজ করে সবাই আমাদের পার্টি কাজ করে সর্বরি মমতা বন্দ্যোপাধ্যায় ওটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্রেজ ছিল সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাবো কিছুই না ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর আমাদের কাছে না

একটা এক্সেপটিং ওয়ান টু কেসেস হয়েছে পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয় তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত হেরে গেছিল সেই সময় হয়েছে দু হাজার নয় ন্যাচারালি তখন তো সিপিএম ছিল দ্যাট ওয়াজ এক্সপেক্টেড কিন্তু তারপর থেকে দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও হবে যে বাটি পাওয়ারে রয়েছে রাজ্যে কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি এটা আমার যেটা মনে হয়েছে শ্রীরামপুর পার্লামেন্ট একটা অত্যন্ত সেন্সিটিভ কনস্টিটুয়েন্স ইজ নট লাইক আদার এবং শ্রীরামপুরের যে স্ট্রাকচার এটা পুরোটাই দেখেন যদি শ্রীরামপুরের সব ধরনের ভোটার যে আপনি নন বেঙ্গল হিন্দি স্পিকিং পার্সেন্ট পাবেন বেঙ্গল স্পিকিং পার্সন পাবেন উর্দু স্পিকিং পার্সন পাবেন বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত কতগুলো জায়গা আছে চাপ চাপদানি রিসড়া একদম কসমোপলিটন আবার ডমজুরের উপাসটা কম কষ্ট পোলিটন এই একটা বেশ মানে কনসিটুয়েন্স তো সেই কনস্টিটেন্সিতে পরপর কাজ কাজকে মানুষ পেয়েছে এবারে সব রিকভারি আমার পারসেপশন হচ্ছে গতবারে দু হাজার উনিশে নরেন্দ্র মোদীর যে হাওয়া ছিল দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর কিছুই নেই গতবারে যেটা ভোটটা এসছিল বিজেপি সেই ভোটটা বিজেপি এমনিতেই এবার লুজ করত দাদা এক ইন্টেলেকচুয়াল অভিযোগ করছে কি মানে কে ব্যবহার করে টিএমসি সরকারকে মেলাইন করা হচ্ছে যেটা ব্যাপার আমি কতটা না এটা হচ্ছে আমাদের দল কতটা ভালোভাবে কাজ করে দেখো যে যাই করি দিদি যত ভালো কাজ করে তবেই তো আমাদের থাকে লিডার যত ভালো কাজ করে যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণযোগ্যতা এবার আমি এক্সটেনসিভলি ঘুরেছি গ্রামে গ্রামে মানে অন্যবারের চেয়েও কিন্তু আমি বেশি ঘুরেছি এবারে তো এক্সটেনসিভলি ঘুরে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসম্ভব অসম্ভব বিশ্বাস ভালোবাসা মানুষের মধ্যে রয়েছে এটা কেউ নষ্ট করতে পারবে না কোন প্রক্রিয়া দু হাজার উনিশ সালে বিভাজনের একটা রাজনীতি তৈরি হয়েছিল হিন্দু মুসলিম সে তো সে তো বিজেপি এখনো চেষ্টা করে বিভাজনের রাজনীতি এখনো করে না এখনো করে কিন্তু মানুষ এগুলো গ্রহণ করছে না এখন বিজেপির এজেন্ডাই তো বিভাজনের রাজনীতি আর কি আছে বিভাজনের রাজনীতি ইডি রাজনীতি এই তো রাজনীতি ওরা নতুন করে আর কি আছে সেটা ইয়ে হিন্দু ভোটে যেটা নন বেঙ্গলি ভোটটা আপনার কাছে এগুলো আপনারা অঙ্ক করেন বসে বসে আর মাঠে যারা ঘুরি আমরা ঘুরি তো অ্যাকচুয়ালি তো মাঠে যে আমরা দেখেছি এসব কোনো ফ্যাক্টর না